ফ্রিল্যান্সিং হচ্ছে অন্যের গোলামি করা, মানে অন্যের কাজ, অন্যের কোম্পানির লোগো, অন্যের কোম্পানির ফ্লায়ার, অন্যের কোম্পানির এই ফেসবুক কভার ফটো, এইগুলি নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। তাও আবার 1000 জনে বানাইবে, যারটা পছন্দ হবে তারটা নেবে। আমি 2013 সাল থেকে 2016 সাল পর্যন্ত কিন্তু ফ্রিল্যান্সিং করেছি। তো এই জার্নিতে আমি প্রায় 5 লাখ টাকা আর্ন করেছি বাংলা টাকা। তো বেশিরভাগ টাকা আমি উঠাইতে পারি নাই, কারণ তৎকালীন পেমেন্ট সিস্টেমে অনেক ঝামেলা ছিল। freelancer.com থেকে টাকা উঠানোর কোনো ওয়ে ছিল না। পেপাল ছাড়া আপনার পেওনিয়ার কার্ড দিয়েও টাকা ঠিকভাবে উঠানো যেত না freelancer.com থেকে। যারা ওই সময় ফ্রিল্যান্সিং করছেন তারা আমার কথা সত্য কিনা জানবেন। ফ্রিল্যান্সিং হচ্ছে এক ধরনের গোলামি, এটা আমি রিয়েলাইজ করতে পারছি। তরুণদের উদ্যোক্তা হওয়া উচিত, প্রত্যেকটা তরুণদের উচিত নিজের ভবিষ্যৎ নিয়ে কাজ করার। কিন্তু সেটা না করে তরুণরা কিভাবে বাইক কেনা যায়, কিভাবে বাপের কাছ থেকে 5 লাখ 7 লাখ টাকা আদায় করে বাইক কেনা যায়। আরে ভাই, অনলাইন সেক্টরটা সম্পূর্ণ খালি, সম্পূর্ণ খালি। অনলাইন সেক্টরে আপনি চাইলে কোটি কোটি টাকা আর্ন করতে পারবেন, কিন্তু এই ওয়েতে না, ফ্রিল্যান্সিং না। আপনাকে সঠিক ওয়েটা জানতে হবে। সঠিক ওয়েটা কি? সঠিক ওয়েটা আপনি অনলাইন বিজনেস করতে পারেন। আপনি বিজনেস করেন, আপনি অন্যের কাজ কেন করবেন? বিজনেস করেন আপনি। অনলাইনে আপনি যারা দেখবেন সৎভাবে বিজনেস করতেছে, প্রত্যেকে দেখবেন মিলিনিয়ার, প্রত্যেকে মিলিনিয়ার না হলেও কোটিপতি, প্রত্যেকে দেখবেন যে কোটি কোটি টাকা আর্ন করছে। জামশেদ মজুমদার বলেন, এই যে নেচারও দেখবেন, আরো কত প্রতিষ্ঠান আছে, খাস ফুড, মানে আপনাকে ভুরি ভুরি প্রতিষ্ঠানের উদাহরণ দিতে পারবো। চালডাল.com আছে, কত উদ্যোক্তা আছে যারা এখান থেকে জিরো হয়ে এসে হিরো হয়ে গেছে। তো এই সেক্টরটা আমি বলবো 10%ও কাভার হয় না, পরিপূর্ণ খালি। আমি নিজে 10 কোটি টাকার বেশি অনলাইন সেলস করছি। আমার এই এক মাসে যেই পরিমাণ অর্ডার আসছে তার 50% আমি কাভার করতে পারি না, দিতে পারি না। শুধুমাত্র আপনাকে 2-3টা স্টেপ ফলো করতে হবে। আমি শর্টকাটে বলে দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে আপনার সৎভাবে ব্যবসা করতে হবে। আপনি দেখবেন যারা অসৎভাবে 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে অনলাইনে, কেউ সফল হতে পারে না, কেউ পারবে না। নাম্বার 2, আপনাকে সঠিক স্ট্র্যাটেজি ফলো করতে হবে। মানে ভুল স্ট্র্যাটেজিতে আপনি বিজনেস করে গেলে আপনি হয়তো বুস্টিং টুস্টিং করে হুটহাট কিছু কামাই ফেলতে পারেন বা হুটহাট একটা সেল দিয়ে ফেলতে পারেন, কিন্তু স্টেবল না। ওটা আপনার অফিস ভাড়া নেবেন, স্টাফ নেবেন, দেখবেন প্রথম মাসে কামাইছেন, পরের মাসে আপনার লস। কিন্তু সাস্টেনেবল সলিউশন যেটা, ওইটা পেতে হলে আপনাকে সঠিক স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সঠিক স্ট্র্যাটেজি ছাড়া আপনি কখনোই সাস্টেনেবল সলিউশন পাবেন না। 3 নাম্বার হচ্ছে নিজেকে বড় মনে না করা। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এটা, যারা শুরু করতেছে তারা 90% ফেল করে, নিজের বড় মনে করে, নিজে একটা ফেসবুক পেজ খোলে, নিজে বুস্টিং করে, মনে করে আরেকজনের হেল্প কি দরকার, আমি তো পারতেছি, আমি তো পারি। এই যে বড় মনে করার অহংকার, এই অহংকারের জন্য পতন।
90% বিজনেস যারা ওনার বা যারা শুরু করে 90% পতনে যায়, কারণ যারা প্রফেশনাল সেখান থেকে আপনি স্ট্র্যাটেজি নেন। আমি বাংলাদেশে ৩০০ সফল উদ্যোক্তা তৈরি করার একটা প্রোগ্রাম গ্রহণ করেছি বা একটা উদ্যোগ গ্রহণ করেছি। সেই উদ্যোগের জন্য আমি একটি ওয়েবসাইট খুলেছি, CompleteSolutionHub.com। সেখানে আমি দুই ধরনের লোকদেরকে সাহায্য করব। প্রথমত যারা নন টেক পারসন বা কিছু জানে না বা জানে, তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। কিভাবে? আমি এই যে একটা প্যাকেজ সাজিয়ে দিছি, আমার CompleteSolutionHub ওয়েবসাইটে গিয়ে আপনার প্ল্যানে যাবেন, এখানে প্যাকেজ সাজিয়ে দিছি। তো এই প্যাকেজটা আপনারা পড়বেন, কোনো কিছু না জানলে যে কোনায় WhatsApp একটি বাটন রয়েছে, এই বাটনে আপনারা ক্লিক করে WhatsApp আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার অফিসও রয়েছে, আমার অফিস নিয়ে একটা ভিডিও দিয়েছি। অনেকে প্রশ্ন করতেছেন ভাই আপনারা পাবো কই, আপনার অফিস কই? হ্যাঁ, আমার বাসায় বসে একটা ভিডিও দিয়েছি দেখে আপনারা অনেক ব্যাড কমেন্ট করেছেন অনেকে যে ভাই আপনার তো ব্যাকগ্রাউন্ড ঠিক নাই ভিডিওর, আপনার তো আপনি যে কি করেন কেমনে বুঝবো। তো আজকে চলতে চলতে একটা ভিডিও দিলাম এই জন্য। আপনার কত অর্ডার লাগবে? আমার কাছে অর্ডারের অভাব নাই। আমি নিজে কোটি কোটি টাকার অর্ডার আসে, অথচ আমি দিতে পারি না প্রোডাক্ট। আমি অর্ডার আনা বন্ধ করে দিই, আমি ফেসবুক বুস্টিং বন্ধ করে দিই। অবস্থা এরকম হয়েছে যে আমি বুস্টিং অফ করে দিলেও এখনো আমার প্রায় মাসে 30 থেকে 35 লাখ টাকার অর্ডার চলে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। যেহেতু মার্কেটটা সম্পূর্ণ খালি, আপনার কি কোন রিপোর্ট কি বলছে, কোন সমীক্ষা কি বলছে, কোন জরিপ কি বলছে, এগুলো মূলত আমি ভাই বিশ্বাস করি না। আমি প্র্যাকটিক্যালি বিশ্বাসী, আমি নিজে এই সেক্টরে কাজ করতেছি। আমি এই অনলাইন বলেন, ফ্রিল্যান্সিং বলেন, এই জগতে 12 বছর কাভার করছি, 12 বছর পার হয়েছে আমার, ঠিক আছে। সো এখানে আমি অনেক লস করেছি, লাভ করেছি। সেই এক্সপিরিয়েন্স নিয়ে আমি বর্তমান যে আমার অফিস রয়েছে, আমার অফিসের ঠিকানা ওয়েবসাইটে দেওয়া আছে। এই অফিসে আমি 5 বছর যাবত বিজনেস করতেছি, এই একই জায়গায় আমার অফিস। তো আমার অভিজ্ঞতা আমি দেখেছি যে আপনার এই যে ফ্রিল্যান্সিং বলেন বা অন্যান্য, এগুলো ভুল একটা রং ডিসিশন। আপনি অনলাইন বিজনেসে বর্তমানে আপনি যদি সঠিক ওয়েতে করতে পারেন, তাহলে এটা আপনাকে সাকসেস এনে দেবেই ইনশাল্লাহ, দেবেই। আমার কাছে অর্ডারের কোনো অভাব নেই। আপনার কত অর্ডার লাগবে, আপনার কত অর্ডার লাগবে বলেন, কিন্তু আপনাকে সঠিক ওয়েতে সদিচ্ছা থাকতে হবে। আপনি অসৎ ইচ্ছা নিয়ে আসবেন, ভাই আমার কাছে আইসেন না, আপনি দরকার নাই। আপনি ওই যে 2 নাম্বার 6 নাম্বার প্রোডাক্ট নিয়ে আসবেন, লাভ নাই। আপনি ভালো প্রোডাক্টটা দেন, ভালো প্রোডাক্টটা দেন। দেখেন জামশেদ মজুমদারকে দেখেন, নেচারুকে দেখেন, আরো অনেক প্রতিষ্ঠান আছে যার নাম মনে নাই আমার। দেখবেন যারাই দেখবেন ভালো প্রোডাক্ট সেল করতেছে, মানে উঠে গেছে, উঠে গেছে, ডাউন হবে না। আপনি ভালো প্রোডাক্ট সেল করবেন। আপনি প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, আমি আমার যে প্ল্যান আছে এই প্ল্যানে আপনার প্রোডাক্ট রিসার্চ থেকে শুরু করে এভরিথিং, সকল কিছু কিন্তু আমি সার্ভিস দিচ্ছি। তো অসুস্থ প্রতিযোগিতা থেকে বের হয়ে এসে আপনি যদি সুস্থভাবে মানে শর্টকাটে বা অল্প সময়ের মধ্যে যদি ভালো একটা সফলতা পেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে আপনাকে আমি হেল্প করতে পারবো। এজন্য আপনি আমার প্ল্যান পারচেস করতে পারেন। আমার যে done for you e commerce solution যেটা আমি দিচ্ছি, এই প্ল্যানের মধ্যে লেখা আছে, তো Done-for-You মানে সম্পূর্ণ আপনাকে রেডি প্যাকেজ করে দেবো। আর যদি এরকম হয় যে ভাই আমি সব করব, আমি এই করব, দেন ভাই আপনি করতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে আপনি রাইট ওয়েতে করেন। আপনি প্রফেশনাল হেল্প নিলে আপনি যেই কাজটা আপনি স্ট্রাগল করে ফেল হয়ে বারবার বারবার আপনাকে ইয়া করতে হবে, সেই কাজটা আপনি শর্টকাটে পেয়ে যেতে পারেন একজন প্রফেশনাল সাহায্য নিয়ে। কারণ আমি নিজে অনেকবার ফেলার হয়েছি, অনেকবার। আমি এক বছরে 25 লক্ষ টাকা লস দিছি অনলাইন বিজনেসে। তো আমার এই অভিজ্ঞতাটা আল্লাহর রহমতে আছে আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে আমি আপনাকে সাহায্য করতে পারবো। আমার নিজের অর্ডারই, আমি তো বললাম যে আমার নিজের অর্ডারই প্রচুর পরিমাণ, যেগুলো আমি দিতে পারি না। হ্যাঁ, আমি আপনাকে প্রুফ সহ দেখাতে পারবো, প্রুফ সহ যে অর্ডারের নাম, ঠিকানা, ফোন নাম্বার, আপনি কল দিয়ে দিয়ে কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কি অর্ডার দিয়েছিলেন, প্রুফ সহ। লাখ লাখ টাকার অর্ডার আমি মাস শেষে ডেলিভার করতে পারি না। এখন আপনারা বলতে পারেন নাকি ভাই আপনি কি ব্যাংক লোন নিতে পারেন না? ভাই আমি ক্লিয়ারলি বলি, আমি প্রথমত হচ্ছে লোন পছন্দ করি না, কারো কাছ থেকে এক টাকা ঋণ থাকবো সেটা পছন্দ করি না। আমি বিজনেসের আমার কিছু শেয়ার আছে, ভবিষ্যতে পারলে আমি কিছু শেয়ার নেব, কিন্তু আমি লোন পছন্দ করি না। তবে ইসলামী ব্যাংক থেকে আমি লোন উঠানোর ট্রাই করছিলাম দুইবার, দুইবারই আমি ফেলার হয়েছি। একবার আন্দোলনের আগে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, আর একবার হচ্ছে আন্দোলনের পরে। তো এখন আমি ট্রাই করি না। তবে ব্র্যাক ব্যাংক আমাকে কয়েকবার অফার দিয়েছে। ব্র্যাক ব্যাংকের 2 থেকে 3টা শাখার লোক আমার অফিসে গিয়েছিল ভিজিট করতে। ভাই আমি যেরকম আছি, যেভাবে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমি এক টাকা সুদে লোন নিতে চাই না, এক টাকা সুদে যেতে চাই না। আমার ব্যবসাটা, প্রত্যেকটা বিজনেস হচ্ছে পবিত্র। ব্যবসার মধ্যে আল্লাহ 90% বরকত রেখে দিছে, 90% রিজিক রেখে দিছে। প্রত্যেকটা বিজনেস হচ্ছে পবিত্র। তো আমি আমার ব্যবসাকে কখনোই অপবিত্র বানাতে চাই না। তো সেই পরিপ্রেক্ষিতে আমি সুদের যে লোনটা, এটা আমি পছন্দ করি না। তবে হ্যাঁ, ইসলামী ব্যাংকে আমি আবার যদি কখনো ট্রাই করি, ওখান থেকে লোন পাই তো নেব। তবে আমি লোনের প্রতি বিশ্বাসী না, কারণ লোন হচ্ছে মাথার একটা বোঝা। তা আমি চেষ্টা করব যে আমি আমার কোম্পানির জন্য ইনভেস্ট নিয়ে আমি যে ঘাটতিটা রয়েছে ঘাটতিটা পূরণ করার জন্য। তো সেটা যদি না পাই, বাংলাদেশে জানেন যে আপনারা যে কেউ ইনভেস্ট করতে চায় না, বাংলাদেশে ইনভেস্ট করতে চায় না কেউ, এটা একটা প্রবলেম। কারণ আমাদের দেশে বেশিরভাগ সিটার বাটপার, কারে ইনভেস্ট করবে? আপনার টাকা আছে, কারে দিবেন টাকা, কারে বিশ্বাস করবেন আপনি? এই জন্য আসলে বাংলাদেশে কেউ ইনভেস্ট করতে চায় না। এই জন্য ইনভেস্ট যারা করতে চায় না তাদেরকে আমি দোষ দিই না, কারণ ইনভেস্ট কেন করবে আমাকে, আমাকে কেন বিশ্বাস করবে? কারণ আরেকজনকে টাকা দিছিল, সে মেরে দিছে, কারণ আমাকে কেন দিবে? Same way. তো এই কারণেই হচ্ছে আমি ইনভেস্টের ঘাটতি রয়েছে আমার। আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার প্রচুর অর্ডার আছে বা আমার এই সেক্টরে যে অভিজ্ঞতা আছে সেটা দিয়ে আমি কাভার করতে পারতেছি না, কিন্তু আমি তো অন্যকে সাহায্য করতে পারবো। আমি 300 উদ্যোক্তা তৈরি করবো প্রাথমিক অবস্থায়। তো এই আমার স্কিলটাকে কাজে লাগিয়ে যদি আমি সফলভাবে 300 উদ্যোক্তা তৈরি করে দিই, এটাই হচ্ছে বড় সফলতা বা বড় প্রশান্তি। হ্যাঁ, এবং এটা আমি মনে করি অনেক সম্মানের, অনেক সম্মানের। যখন আমি সফলভাবে 300 উদ্যোক্তা তৈরি করতে পারবো বাংলাদেশে, এটা আমার জন্য অনেক সম্মানের, এটা আমি মনে করি। তো আজকে এ পর্যন্তই ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, পরিশেষে এটাই বলতে চাই, ফ্রিল্যান্সিং বাদ দিয়ে আপনারা উদ্যোক্তা হন এবং ফ্রিল্যান্সিং করলে কিন্তু রাতে ঘুমানো যায় না। সকালবেলা উঠুন, সকালবেলা ফজরের নামাজ পড়ুন এবং এই সুন্দর সকালটা উপভোগ করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।